ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, তারাই হতে পারে আল্লাহর মসজিদের আবাদকারী, রক্ষণাবেক্ষণকারী। ইয়ামুরু রক্ষণাবেক্ষণকারী, রক্ষণাবেক্ষণকারী বলতে কি বোঝায়? রক্ষণাবেক্ষণকারী বলতে এটাই বোঝানো হয়েছে যে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, মসজিদে জিকির আজকার করা, মসজিদে কোরআনুল কারীম তেলাওয়াত করা, মসজিদে ওয়াজ নসিহত করা এবং এগুলো ধর্মীয় কাজ পরিচালনা করা, এটা হচ্ছে রক্ষণাবেক্ষণকারীর কি অর্থ। তাহলে মুসল্লি মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, জিকির আজকার করবে, কোরআন শরীফ পাঠ করবে, ওয়াজ নসিহত মসজিদে চলবে এবং এগুলো পরিচালনা করবে ইমাম এবং মুয়াজ্জিন। ইমাম এবং মুয়াজ্জিন। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, তারাই হতে পারে মসজিদের আবাদকে রক্ষণাবেক্ষণকারী। তাহলে আবাদকারী রক্ষণাবেক্ষণকারী এটা এক অর্থ। আর এক অর্থ হচ্ছে মসজিদে যাতে করে মানুষ নিরাপদে শান্তিতে নামাজ পড়তে পারে সেই ব্যবস্থা করা। নিরাপদে শান্তিতে মানুষের নামাজ পড়তে পারে এর জন্য দরকার অর্থ, টাকা পয়সার দরকার। টাকা পয়সা ছাড়া মসজিদ সুন্দর হবে না, এসিও লাগবে না, ফ্যানও চলবে না, আর বিদ্যুৎ বিল না দিলে ফ্যানও চলবে না। তাহলে অবশ্যই টাকা প্রয়োজন। তাহলে রক্ষণাবেক্ষণ করে আর এক তো অর্থ হচ্ছে এই মসজিদকে পরিচালনা করতে গেলে অর্থের প্রয়োজন। যেনারা নিয়মিত মসজিদে টাকা পয়সা দেন তেনারা মসজিদকে রক্ষণাবেক্ষণ করে। এবং আর এক অর্থ হচ্ছে মানুষ মসজিদে টাকা পয়সা দিবে মসজিদের উন্নতির জন্য, মসজিদকে সুন্দর করার জন্য, সুন্দরভাবে পরিচালনা করার জন্য। এইটা পরিচালনার জন্য কিছু মানুষের প্রয়োজন, কিছু মানুষের প্রয়োজন। সেই মানুষগুলো হচ্ছে আমাদের সমাজের সম্মানিত মানুষ, আমাদের মাথার মুকুট।
কারো পদ হচ্ছে সভাপতি, কারো পদ হচ্ছে সেক্রেটারি, কারো পদ হচ্ছে ক্যাশিয়ার, কেউ বা উপদেষ্টা বা বিভিন্ন সদস্য। এই হচ্ছে আবাদকারী আর এক অর্থ। তো রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ, তারাই হতে পারে আল্লাহর মসজিদ আবাদকারী, রক্ষণাবেক্ষণকারী। যারা মসজিদের রক্ষণাবেক্ষণকারী হবে তাদের কিছু গুণ থাকতে হবে। কি থাকতে হবে? কিছু গুণ থাকতে হবে। যদি গুণগুলো না থাকে তাহলে অবশ্য অর্জন করতে হবে, করতে হবে, অর্জন করতে হবে। তো রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, আমরা যারা মসজিদ রক্ষণাবেক্ষণ করি, আল্লাহ তাআলা আমাদের জন্য আয়াত অবতীর্ণ করেছেন। বলা যেতে পারে এই আয়াতটা আমাদের জন্য, এই আয়াতটা আমাদের জন্য, আল্লাহ আমাদের জন্য আয়াত অবতীর্ণ করেছে। সুবহানাল্লাহ। তো যারা মসজিদের রক্ষণাবেক্ষণকারী হবে তাদের কিছু গুণ থাকতে হবে, যদি না থাকে সে গুণগুলো অর্জন করতে হবে। এক নম্বর গুণ কি? মান আমানা বিল্লাহ, মান আমানা বিল্লাহ। এক নম্বর গুণ হচ্ছে আল্লাহর উপরে ঈমান আনতে হবে। কি আনতে হবে? ঈমান আনতে হবে। এখন আমি মসজিদের খতিব, যদি আমার ভেতরে ঈমান না থাকে তাহলে কি আমার পেছনে নামাজ হবে? আমার পেছনে নামাজ? আমার তো ঈমানই নাই। যার ঈমান নাই এ আবার কিভাবে খতিব হতে পারে, ইমাম হতে পারে? এখন আপনি মসজিদে মাসে এক হাজার টাকা দেন, পাঁচশো টাকা দেন, মসজিদের সভাপতি, সেক্রেটারি বা বিশিষ্ট ব্যক্তি আপনি মসজিদে, কিন্তু আপনার ঈমান নাই। কি নাই? ঈমান নাই। আপনি মসজিদে একাই তৈরি করেছেন, বাপের ভিটা বিক্রি করে মসজিদ একাই তৈরি করেছেন, কিন্তু আপনার ভিতরে কি নাই? ঈমান, ঈমান নাই। তো মসজিদ তৈরি করে কোনো লাভ হবে না। মসজিদ তৈরি করে কি কোনো লাভ? কোনো লাভ হবে না। মসজিদে প্রতি মাসে দশ হাজার টাকাও দান করে কোনো লাভ হবে না। তো আল্লাহ তাআলা বলেন, যারা মসজিদের আবাদকারী হবে, রক্ষণাবেক্ষণকারী হবে, শুনে রাখো, এক নম্বরে মান আমানা বিল্লাহ, ঈমান থাকা লাগবে। কি থাকা লাগবে? আল্লাহর উপরে বিশ্বাস থাকতে হবে, ঈমান থাকতে হবে। যদি ঈমানই না থাকে তাহলে মসজিদ একাই তৈরি করে কোনো লাভ হবে না।
একদিন শুক্রবারের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কেউ বলতেছেন যে কাবা ঘরে যারা তওয়াফ করে, যারা হাজী, তাদেরকে পানি পান করানো শ্রেষ্ঠ কাজ। কেউ বলতেছেন না, কাবা ঘরকে রক্ষণাবেক্ষণ করা শ্রেষ্ঠ কাজ। কেউ বলতেছেন না, আল্লাহর রাস্তায় জিহাদ করা শ্রেষ্ঠ কাজ। একজন সাহাবী আর একজন সাহাবী তর্ক বিতর্ক চলছে। তো রব্বুল আলামিন সেই মুহূর্তের ভিতরে কোরআনুল কারীমের একটা আয়াত অবতীর্ণ করলেন। এর আগেও আয়াতটি আলোচনা করেছি সংক্ষিপ্ত আকারে। আল্লাহ তাআলা একটা আয়াত অবতীর্ণ করলেন, এই আয়াতটি সূরা তাওবার। আল্লাহ তাআলা বলেন, আজআলতুম সিকায়াতাল হাজ্জি ওয়া ইমারাতাল মাসজিদিল হারামি কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াজাহাদা ফি সাবিলিল্লাহ। হাজীদেরকে পানি পান করানো আর কাবা ঘর রক্ষণাবেক্ষণ করা এগুলো শ্রেষ্ঠ কাজ নয়, বরং শ্রেষ্ঠ কাজ হচ্ছে কামান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। যদি তোমাদের ভেতরে ঈমানই না থাকে, কাবা ঘরের রক্ষণাবেক্ষণ করা, হাজীদেরকে পান পানি পানি পান করানো এগুলো শ্রেষ্ঠ কাজ নয়। শ্রেষ্ঠ, সবচেয়ে শ্রেষ্ঠ কাজ হচ্ছে কামান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান। আল্লাহর উপরে কি ঈমান। আর যদি ঈমান না থাকে, কাবা ঘরের রক্ষণাবেক্ষণকারী আপনি হন আর তাই হাজীদেরকে পানি পান করান অথবা কাবার সেবক হন, আপনি যাই হন না কেন কোনো উপকারে আসবে না। এই জন্য কি থাকতে হবে? কামান আমানা বিল্লাহ, আগে আল্লাহর উপরে ঈমান হতে হবে। কাবা ঘর তো এই এই মসজিদ তো দূরের কথা, কাবা ঘরের কথা আল্লাহ বলেছে, কাবা ঘরের কথা আল্লাহ বলেছে। এই জন্য রব্বুল আলামিন বলেন, যারা মসজিদ আবাদকারী হবে, মসজিদের রক্ষণাবেক্ষণকারী হবে, তাদের পাঁচটা গুণ থাকতে হবে। কয়টা? পাঁচটা। যদি পাঁচটা গুণ না থাকে তো গুণগুলো অর্জন করতে হবে। কি করতে হবে? অর্জন করতে হবে। কারণ মুসল্লি সবাই তো আর বড় বড় মুফতি মুহাদ্দিস নয়, আলেমও নয় যে কোরআন সবকিছুই জানে। যদি না জানা থাকে তো কি করতে হবে? জানতে হবে এবং সেগুলো অর্জন করতে হবে। তো আল্লাহ তাআলা বলেন, যারা মসজিদ রক্ষণাবেক্ষণ করবে, মসজিদের যারা আবাদকারী হবে, তাদের পাঁচটা গুণ থাকতে হবে। এক নাম্বার গুণ হচ্ছে মান আমানা বিল্লাহ, মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনতে হবে। এবং যে সমস্ত কাজ করলে ঈমান নষ্ট হয়, যেগুলো কাজ করলে ঈমান নষ্ট হয়, যে সমস্ত বিষয়ে বিশ্বাস করলে ঈমান নষ্ট হয়, ওই বিষয়গুলো থেকে, ওই কাজগুলো থেকে দূরে থাকতে হবে। ওই কাজগুলো থেকে দূরে থাকতে হবে। মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সকলে শিরিকের সাথে সংযুক্ত। কিসের সাথে? শিরিকের সাথে সংযুক্ত। এখন আপনি একাই মসজিদ তৈরি করেছেন, কিন্তু আপনি শিরিকের সাথে সংযুক্ত, আপনি একাই মসজিদ তৈরি করে কোনো লাভ হবে? এই জন্য আগে কি করতে হবে? ঈমান মজবুত হতে হবে, ঈমানটাকে রক্ষা করতে হবে, আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। এরপরে আপনি যতই আমল করবেন এগুলো পুরস্কার পরকালে পাবেন। এই জন্য আগে ঈমান, আগে কি? ঈমান। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। দুই নাম্বার হচ্ছে পরকালের প্রতি বিশ্বাস রাখতে হবে। কার প্রতি? পরকালের প্রতি। হুজুর আমি পরকালকে পরিপূর্ণ বিশ্বাস করি, আমি একটু অবিশ্বাস করি না, কিন্তু জীবনে নামাজ পড়ে না, জীবনে নামাজ পড়ে না, কোনো ভালো কাজ করে না। হুজুর আমি পরিপূর্ণরূপে পরকালকে বিশ্বাস করি। আল্লাহ বলেন তুমি যে পরকালকে পরিপূর্ণরূপে বিশ্বাস করো, এর কি প্রমাণ আছে? শোনো, আলিমাত নাফসুম মা আহদারাত, সে সময় প্রত্যেক ব্যক্তি জানতে পারবে সে কি নিয়ে এসেছে। পরকাল কাহাকে বলে? আপনি দুনিয়াতে যে ভালো কাজ করবেন সেগুলো আপনি পরকালে দেখতে পাবেন। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা থেকে যাররা ভালো কাজ করলেও সেটা আপনি দেখতে পাবেন। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যতই আপনি ছোট্ট থেকে ছোট্ট যদি খারাপ কাজ করে থাকেন সেটাও আপনি পাবেন, সেটাও কি আপনি পরকালে পাবেন। এটার নাম পরকাল। এটার নাম কি? পরকাল। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। তোমরা কি মনে করেছো তোমাদেরকে অনার্থক সৃষ্টি করা হয়েছে, তোমরা আমার কাছে ফিরে আসবে না?
তোমরা আমার কাছে ফিরে আসবে না। তোমরা কি এটাই মনে করেছো? তার মানে কি, এই জীবন শেষ জীবন নয়, আর একটা জীবন আছে। ওই জীবনটার নাম হচ্ছে পরকাল। ওই জীবনের শুরু আছে, শেষ নাই, ওইটাকে বলা হয় পরকাল। তো পরকালের প্রতি বিশ্বাস রাখতে হবে। পরকালের প্রতি আমার পরিপূর্ণ বিশ্বাস আছে। সুদ খাই, ঘুষ খাই, মানুষকে ঠগাই, মিথ্যা কথা বলি, জেনা করি, ব্যভিচার করি, সব প্রকার খারাপ কাজ করি, এর দ্বারাই প্রমাণিত হলো আমি পরকালকে বিশ্বাস করি। আমি পরকালকে বিশ্বাস করি না। যদি আপনি পরকালকে বিশ্বাসই করেন, নামাজই তো আপনি পড়েন, ভালো কাজ তো আপনি করেন না। আপনি পরকালকে বিশ্বাস করেন, এটা প্রমাণ করে দিতে হবে নেক আমলের মাধ্যমে। কিসের মাধ্যমে? নেক আমলের মাধ্যমে। আমি পরকালকে বিশ্বাস করি, পরকালে আমাকে যেতে হবে, এই জন্যই আমি এখন থেকে প্রস্তুতি নিচ্ছি। এখন থেকে কি প্রস্তুতি নিচ্ছি। যেনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, ভালো কাজ করেন না, এনারা পরিপূর্ণরূপে পরকালকে বিশ্বাস করেন, আংশিক বিশ্বাস করেন, আংশিক। পরিপূর্ণরূপে এনারা পরকালকে বিশ্বাস করেন না। যদি আপনি পরিপূর্ণরূপে পরকালকে বিশ্বাস করেই থাকেন, আমলের মাধ্যমে, সৎকর্মের মাধ্যমে এটা আপনাকে প্রমাণ করে দিতে হবে, আমি পরকালকে বিশ্বাস করি, আমি পরকালকে বিশ্বাস করি। এটা হচ্ছে দুই নাম্বার গুণ। তিন নাম্বার গুণ, যেনারা মসজিদ রক্ষণাবেক্ষণ করবে তেনাদের তিন নাম্বার গুণ হচ্ছে নামাজ কায়েম করা। কি করা? নামাজ কি করা? কায়েম করা। এখন মসজিদের সভাপতি যারা, কমিটিতে যারা আছেন, সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। হুজুর আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই গুণটা আমাদের ভেতরে তো আছে। কিন্তু আল্লাহ বলেন না, নামাজ কায়েম করো। কি করো? নামাজ কায়েম করো। কায়েম বলতে কি, আমি নিজেও পড়বো, আমার সমাজের সকল মানুষকে নিয়েও কি পড়বো। কিন্তু মসজিদের কমিটি সবাই একা একা নামাজ পড়ে, কোন মুসল্লিকে বলে না ভাই আসো নামাজ। তার মানে কি, নিজেও নামাজ পড়তে হবে, আমার পরিবারকে, আমার সমাজের মানুষকে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে জামাতে নামাজ পড়তে হবে। এটার নাম হচ্ছে কায়েম। এটার নাম কি? এটার নাম কি? কায়েম। এবং রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে নামাজের বিষয়টা এমন ভাবে আলোচনা করেছেন যে নামাজ যারা পড়ে তারা আল্লাহকে বিশ্বাস করে, যারা নামাজ পড়ে না তারা আল্লাহকে পরিপূর্ণরূপে বিশ্বাস করে। সূরা তাহার ভিতরে রব্বুল আলামিন বলে, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আমি আল্লাহ, ইন্নানি আনাল্লাহ, আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নাই। ফাবুদুনি, আমার ইবাদত করো। কি করো? আমার ইবাদত করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এবং আমাকে স্মরণ করার জন্য নামাজ কায়েম করো। কি করো? নামাজ কায়েম করো। তো আল্লাহ বলছে আমি আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নাই। যারা আমি আল্লাহ, আমি আল্লাহ ছাড়া কোনো আল্লাহ নাই, যারা এটাকে বিশ্বাস করে তারাই আমাকে স্মরণ করার জন্য নামাজ পড়ে এবং নামাজ কায়েম করে। নামাজ পড়ে এবং আমি ছাড়া কোনো আল্লাহ, আমি আল্লাহ, আমি ছাড়া কোনো আল্লাহ নাই। যারা এটাকে বিশ্বাস করে, যারা এটাকে বিশ্বাস করে পরিপূর্ণরূপে ফাবুদুনি, তারা আমার ইবাদত করে, আমাকে স্মরণ করার জন্য নামাজ পড়ে, নামাজ কায়েম করে। কিন্তু যারা নামাজ হয়ে পড়ে না তারা পরিপূর্ণরূপে একথাও বিশ্বাস করে না আল্লাহ এক। তারা পরিপূর্ণরূপে আল্লাহকে ইলাহ হিসেবে বিশ্বাস করে না। তাহলে আপনি আমি যে পরিপূর্ণরূপে মুসলমান নিজেকে দাবি করি, নামাজ পড়ি না, কিন্তু কোরআনুল কারীম আয়াত দ্বারা প্রমাণিত হলো আপনি আমি কতটুকু আল্লাহকে বিশ্বাস করি, কতটুকু। জুমার দিন এতগুলো মুসল্লি পাঁচ ওয়াক্ত সময় হয় না কেন? বুঝলাম যে হুজুর কাজে কর্মে থাকে, ঠিক আছে, কিন্তু এশার সময় ফজরের সময় কি কাজে থাকেন নাকি? সে সময় তো বাড়িতে থাকেন, সে সময় মুসল্লি যায় কোথায়? না হেলে বুঝলাম হুজুর হাটে বাজারে যায়, ঠিক আছে, কমপক্ষে তিন কাতার হয়তো দরকার, সেটাও তো খুঁজে পাওয়া যায়। তার মানে কি আমরা মুসলমান একরে পরিপূর্ণ রূপ হতে পারি নাই। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ রূপে মুসলমান হওয়ার তৌফিক দান করুন। তাহলে যেনারা মসজিদের রক্ষণাবেক্ষণকারী হবেন, মসজিদের দায়িত্বশীল হবেন, তেনাদেরকে অবশ্যই নামাজি হতে হবে। শুধু নামাজি হলেই হবে না, নামাজ কায়েমও করতে হবে। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত। চার নাম্বার হচ্ছে কি? যাকাত আদায় করতে হবে। যদি যারা মসজিদের কমিটিতে আছেন, যারা মসজিদের রক্ষণাবেক্ষণ করেন, যদি টাকা পয়সার মালিক হয়ে থাকেন, ধনী হয়ে থাকেন, যাকাত ফরজ হয়ে থাকে, তাহলে আপনাকে যাকাত আদায় করতে হবে। যদি আপনার উপর যাকাত ফরজ হয়েছে, আপনি যাকাত আদায় করেন না, আল্লাহ বলেন তোমার মসজিদের কমিটিতে থাকার কোনো যোগ্যতাই নাই, কারণ তুমি যাকাত আদায় করো না। কি করো না? যাকাত আদায় করো না। এটা হলো চার নম্বর। পাঁচ নম্বরে আল্লাহ তাআলা বলেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। যারা মসজিদের রক্ষণাবেক্ষণকারী হবে তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। এটা হচ্ছে পাঁচ নাম্বার গুণ। তাহলে মসজিদের রক্ষণাবেক্ষণ কাহাকে বলা হয়? প্রথমে বলেছে, আবার একটু বলি, কেন অনেক মুসল্লি তো পরে আছে, অনেক মুসল্লি কি পরে আছে, তারা তো জানে না মসজিদ রক্ষণাবেক্ষণকারী কাহাকে বলা হয়। মসজিদের রক্ষণাবেক্ষণকারী এক নম্বরে কি? মসজিদে নামাজ পড়া, জিকির আজকার করা, কোরআন শরীফ পড়া, ওয়াজ নসিহত করা, এইগুলো যেনারা পরিচালনা করবেন ওর নাম হচ্ছে ইমাম মুয়াজ্জিন। ইমাম কি? মুয়াজ্জিন। এনারাও কি মসজিদের রক্ষণাবেক্ষণকারীর কি অন্তর্ভুক্ত। এরপরে কি মসজিদ সুন্দর করা, মসজিদ সুন্দর হয় পরিচালনা করা, ইমাম মুয়াজ্জিনের ভিতর সঠিকভাবে দেওয়া, ইমাম মুয়াজ্জিনের কষ্ট না থাকে তাদের দেখাশোনা করা, যারা এগুলো করবে এটা হচ্ছে মসজিদের রক্ষণাবেক্ষণকারী। এনারাও কি মসজিদের কি রক্ষণাবেক্ষণকারী। তো যারা মসজিদের রক্ষণাবেক্ষণকারী হবেন, তো আল্লাহ বলে পাঁচ নাম্বার গুণ হচ্ছে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। এখন খতিব সাহেব যদি আল্লাহকে আল্লাহকে ভয় না করে মানুষকে ভয় করে, মানুষকে ভয় করে যদি সঠিক কথা সত্য কথা না বলে, হক কথার ওয়াজ না করে, তাহলে এই খতিবেরও ইমামতি করার যোগ্যতা নাই। এই খতিবেরও কি ইমামতি করা কি নাই? যোগ্যতা নাই। যে খতিব হক কথা বলে না, ওর পেছনে নামাজই হবে না, ওর পেছনে কি হবে না? নামাজই হবে না। যে কথা যে খতিব সঠিক কথা বলবে না, হকের পথে থাকবে না, হক কথা বলবে না, ওর ইমামতি করার কোনো যোগ্যতা নাই। যদি কোনো ইমাম কখনো হক কথা না বলে, সঠিক কথা না বলে, ওকে ওকে আল্লাহর হস্তে বিদায় দেবেন যে ভাই আপনার ইমামতি করার যোগ্যতা নাই, আপনি বিদায় নেন। আপনি কি নেন? বিদায় নেন। এই কথা বলতে পারবেন তো হুজুর, এই কথা তো বলে দূরের কথা, যাই হক কথা কইবে তাকে ধুবেন নেই, যাই হক কথা কইবে উয়াকে ধুবেন নেই। হক কথা বলতে বাধ্য করবো দূরের কথা, যাই হক কথা কইবে উয়াকে ভাগাবো আগে, আগে উয়াকে উয়াকে চাকরি খাবো, উয়াকে থাকবে দেবেন। তাহলে যারা মসজিদের রক্ষণাবেক্ষণকারী হবে, মসজিদের দায়িত্বশীল হবে, তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। এখন যারা মসজিদের কমিটিতে আছে তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে, একমাত্র আল্লাহকে ভয় করবে। এখন আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। মসজিদের কমিটিতে আপনি আছেন, মদও খান, গাঁজাও খান, সুদও খান, ঘুষও খান, সবকিছুই আপনি করেন, তাহলে কি আপনার আপনি আল্লাহকে ভয় করেন? আপনি কি আল্লাহকে ভয় করেন? আপনি আল্লাহকে ভয় করেন না। ওয়ালা ইয়াখশা ইল্লাল্লাহ, যারা মসজিদের রক্ষণাবেক্ষণকারী হবে, মসজিদের দায়িত্বশীল হবে, তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। আচ্ছা, যে মানুষের ভেতরে আল্লাহর ভয় আছে ওকে নামাজ ছাড়তে পারে? ওকে নামাজ ছাড়তে পারে? এখন যারা মসজিদের দায়িত্বশীল আছেন তারা কি নামাজ ছাড়তে পারে? সুদ খাইতে পারে, ঘুষ খাইতে পারে, মদ খাইতে পারে, গাঁজা খাইতে পারে, ফেন্সিডিল খাইতে পারে? কখনো পারে না। কেন? ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এই মানুষগুলোর ভেতরে আল্লাহর ভয় আছে। কার ভয় আছে? আল্লাহর ভয় আছে। তাহলে আমার ভেতরে আল্লাহর ভয় আছে, আমি কখনো গুনাহের কাজ করতেই পারি না, খারাপ কাজ করতেই পারি না। এটা হচ্ছে পাঁচ নাম্বার গুণ। কয় নাম্বার গুণ? পাঁচ নাম্বার গুণ। তাহলে পাঁচটা কাজ, কয়টা কাজ? পাঁচটা কাজ: ঈমান আনা, পরকালকে বিশ্বাস করা, নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, আল্লাহ ছাড়া কাউকে ভয় না করা। এই কাজগুলো যারা করবে তাদেরকে সুসংবাদ দেওয়া দরকার ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতের। কিসের? জান্নাতের। কিন্তু আল্লাহ জান্নাতের সুসংবাদ না দিয়ে বলেন কি, ফাসাউলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, তাদের ব্যাপারে আশা করা যায় তারা সঠিক পথে হেদায়েতের পথে চলবে। কোন পথে? সঠিক পথে হেদায়েতের পথে চলবে। আল্লাহ তাআলার এখানে বলা দরকার ছিল যে মানুষগুলো নামাজ পড়লো, পরকালকে বিশ্বাস করো, নামাজ যাকাত আদায় করলো, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, একমাত্র আল্লাহকে ভয় করে, এই যে ভালো কাজগুলো করলো, তাদের তো জান্নাত যাওয়ার অধিকার আছে, তাদের পুরস্কার তো জান্নাত। কিন্তু আল্লাহ সে কথা না, আবার কি বললেন? আশা করা যায় তারা হেদায়েতের পথে চলবে, সঠিক পথে চলবে। আর যারা সঠিক পথে চলবে, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন, অন্য জায়গায় আল্লাহ বলে দিয়েছেন যারা মুত্তাকিন, যারা সঠিক পথে চলবে তাদের জন্য কি জান্নাত। কিন্তু এখানে আল্লাহ জান্নাতের কথা বলেন নাই। কেন বলেন নাই জানেন? মসজিদে যারা রক্ষণাবেক্ষণকারী সকলেই নামাজি হয় না, সকলেই দিনদার পরহেজগার হয় না। আমাদের মসজিদের কথা বাদ দিলাম বা রাজবল্লভ মসজিদের কথা বাদ দিলাম, বাংলাদেশে এমনও মসজিদ আছে যে মসজিদের সভাপতি কমিটি যারা আছে এরা সুদখোর। এরা খুর, এরা কি সুদখোর, গাঁজাখোর, পেন্সিলখোর।
যত প্রকার অন্যায় আছে এদের দ্বারা হয়। আবার মসজিদের সভাপতিও তাই আছে। এখন যদি আল্লাহ বলে যারা মসজিদের রক্ষণাবেক্ষণকারী এদের জন্য জান্নাত, আরে তুই যদি মদ খেয়েও জান্নাত যাস, আমি মদ না খেয়েও জান্নাত যাবো, তা হইল কি? কথা বোঝেন নাই? এই জন্যই আল্লাহ সরাসরি জান্নাতের কথা বলেন না, বলছেন যারা সঠিক পথে চলবে, যারা হেদায়েতের পথে চলবে, যারা এগুলো মানবে তারা সঠিক পথে চলবে। এখন আপনি মসজিদের দায়িত্বে আছেন, আপনি এগুলো মানেন না, সঠিক পথে আপনি চলেন না, আপনাকে জান্নাতের ঘোষণা দেওয়া যাবে? জান্নাতের ঘোষণা দেওয়া যাবে না। এই জন্যই আল্লাহ বলেছে ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুতাদিন। আরে শোনো, যদি সঠিক পথে চলো না, তোমার জন্য আলাদা জান্নাতের ব্যবস্থা করা আছে। কিন্তু নামাজও পড়ো না, রোজাও রাখো না, হজ হজ হজও করে না, তুমি নেক কাম করো না, সব ধরনের খারাপ কাজের সঙ্গে তুমি জড়িত, হতে পারো তুমি সভাপতি, হতে পারো তুমি সেক্রেটারি, হতে পারো ক্যাশিয়ার, হতে পারো সম্পাদক, তোমার জন্য জান্নাত নাই। তোমার জন্য কি নাই? জান্নাত নাই। ওয়াজালতুম সিকায়াতুল হাজ্জি ওয়া ইমারাতুল মাসজিদিল হারাম, সূরা তাওবার উনিশ নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন, আর কাবা ঘরের রক্ষণাবেক্ষণকারী হও, কাবা ঘরের সভাপতি হও, সেক্রেটারি হও, হাজিদেরকে পানি পান করাও, যাই করো করো, কিন্তু খারাপ কাজ ছাড়ো না, ঈমান পরিপূর্ণ আনো নাই, তোমার এত বড় নেক আমল করে কোনো উপকার হবে না। মসজিদ একাই বানান আর মসজিদের হুজুরকে আপনি একাই বেতন দেন, যাই করেন করেন না কেন, কিন্তু ঈমান তো আপনার ভেতরে নাই। সকল প্রকার খারাপ কাজ করেন, আপনার ভালো কাজ করে কোনো কাম হবে? কথা বোঝা গেছে? এই জন্যই যারা আমরা মসজিদের রক্ষণাবেক্ষণকারী হব, হুজুর থেকে মুয়াজ্জিন, মুসল্লি এবং যারা আমরা মূল দায়িত্বে আছি, সকলে নিজেকে সংশোধন করব, নামাজ পড়ব, যাকাত আদায় করব, পরকালকে বিশ্বাস করব, আল্লাহকে ভয় করব, আল্লাহ ছাড়া কাউকে আমরা ভয় করব না। যদি আমরা করতে পারি তাহলে আমাদের জন্য জান্নাত। আমাদের কি? জান্নাত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পাঁচটা গুণ অর্জন করার তৌফিক দান করুন। মা তৌফিক ইল্লা।